তিনটা বিষয় খেয়াল রাখতে হবে গরু কেনার আগে এবং চারটা বিষয় দেখে কিনতে হবে। একটু মনোযোগ সহকারে শুনবেন। তিনটা বিষয় খেয়াল রাখতে হবে এবং চারটা জিনিস গরু কেনার আগে দেখে কিনতে হবে। খেয়াল রাখার তিনটা বিষয় আর দেখে কেনার চারটা বিষয় কিন্তু এক না, দুইটা আলাদা আলাদা বিষয়। প্রিয় গরু প্রেমিক ভাইয়েরা, যদি আপনি তিনটা বিষয় খেয়াল না করেন তাহলেও সমস্যা, যদি চারটা বিষয় দেখা না কিনেন তাহলেও সমস্যা। অবশ্যই দুইটা বিষয়ই খুবই গুরুত্বপূর্ণ। মাত্রই ঈদ শেষ হলো, গরুগুলা অনেক অসংখ্য গরু কেনা বেচা হয়ে গেছে এবং অসংখ্য গরু জবাই কাজে জবাই দেওয়া হয়ে গেছে। এই যে এখন সময় নতুন করে গরু কেনার, নতুন করে গরু লালন পালন করার। অনেকে 2 মাস মেয়াদি গরু লালন পালন করেন, অনেকে 3 মাস মেয়াদি গরু লালন পালন করেন, অনেকে আবার এই যে এখন কিনবেন এটা আবার আগামী কুরবানি ঈদের জন্য কিনবেন। যে যেভাবে লালন পালন করেন, যেই পদ্ধতিতে লালন পালন করেন, আপনি যদি গরু কেনার সময় ভালো করে বুঝা না কিনতে পারেন তাহলেই সবচেয়ে বেশি ধরা, মানে ধরা বলতে ষাঁড় গরু পাইলা লস হয় না, মানে লাভের পরিমাণটা কম হয়, এইটাই ধরা। ষাঁড় গরু পাইলা আমি দেখি নাই যে লস হয়েছে, আমার অভিজ্ঞতা আমি দেখি নাই ষাঁড় গরু পাইলা কারো লস হয়েছে। যদি লস হয় উনার বোকামির কারণে লস হয়েছে। তিনটা বিষয় খেয়াল রাখবেন, যে তিনটা বিষয় এবং যে চারটা বিষয় দেখা কিনবেন, এগুলা বলার আগে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। অনেকেই বলে যে কেনার সময় যদি জিতা না কিনেন বেচার সময় জিততে পারবেন না। কেনার সময় লাভ করে কিনতে হবে, বিক্রির সময় লাভ করে বিক্রি করা যাবে। আমি বলি কেনার সময় 5,000 টাকা আপনি লাভ করে কিনেন, তার চাইতে 2,000 টাকা আপনি বেশি দিয়ে কিনেন, কিন্তু একটা ভালো জিনিস কিনেন, তাহলে লাভটা আপনি সঠিক পরিমাণে পাবেন। আমি যে বিষয়গুলো আজকে বলবো, এই বিষয়গুলা যদি কোনো গরুতে থাকে, আপনি যদি ওই গরুটা 2,000 টাকা বেশি দিয়েও কিনেন, তাহলে আপনার গরুতে অবশ্যই ভালো একটা বেনিফিট আপনি পাবেন। আরেকটা এক্সাম্পল দেই, আপনি 5,000 টাকা বেশি দিয়ে কিনছেন একটা গরু, যে যারা বলে যে কেনার সময় জিতে কিনতে হবে, হ্যাঁ এটা একটা ভালো কথা। কেনার সময় আপনি যেইটাই কিনলেন, কেনার সময় আপনি 5,000 টাকা কমে কিনলেন, কিন্তু কেনার পরে কি হলো, ওই গরুটাকে আপনি যেই পরিমাণে খাবার খাওয়াইছেন ওই পরিমাণে গরুটা বড় হয়েছে না, ওই পরিমাণে গরুটার গ্রোথ হয়েছে না। তাহলে দিন শেষে কি হবে, দিন শেষে অটোমেটিকলি আপনি লাভটা খুঁজে পাবেন না। যাই হোক, মূল কথায় ফিরে আসি, যে তিনটা বিষয় আপনারা দেখা, যে তিনটা বিষয় আপনারা খেয়াল রাখবেন। প্রথম যে বিষয়টা খেয়াল রাখবেন, বিষয়টা হলো গরুটা শুকনা থাকতে হবে। গরুটা শুকনা থাকতে হবে, গরুর মালিক, গরুর যে পূর্বের যে মালিক, সে মালিক ওনাকে গরুটাকে সঠিক পরিমাণে খাবার দিতে পারে নাই, সেই জন্য শুকনা থাকতে হবে। এটা বুঝে কিনতে হবে, গরুটা শুকনা দেখে কিনতে হবে। দ্বিতীয় নাম্বার যে বিষয়টা, সেটা খেয়াল রাখতে হবে গরুটা যেন অসুস্থ না থাকে, গরুটা যেন অসুস্থ না থাকে। আপনি শুকনা কিনবেন যাতে শুকনার মধ্যে যাতে অসুস্থ না থাকে। অসুস্থ থাকলে এই গরুটা এরকম হইতে পারে আপনার ৫,০০০ টাকা চিকিৎসা করতে হইতে পারে, এরকম হইতে পারে তার এক মাস লাগতে পারে তার চিকিৎসা করতে, সেখানে অটোমেটিকলি আপনার লস হয়ে যাবে। তাহলে আপনি সুস্থ দেখে কিনবেন। সুস্থটা বুঝবেন কিভাবে? গরুর চঞ্চলতা, গরুর যে নাকের সামনে যে ঘামা, কুয়াশার মতো যে নাকের সামনে ঘামা থাকে, এটা দেখে সুস্থ গরু কিনতে হবে। এটা দ্বিতীয় নাম্বার বিষয়টা খেয়াল রাখবেন আর কি, দ্বিতীয় এটা খেয়াল রাখার বিষয়। তৃতীয় নাম্বার যে বিষয়টা খেয়াল রাখবেন, গরুটা বুঝে কিনতে হবে, গরুটাতে মাংস ধরবে কিনা। গরুটা বুঝে কিনতে হবে, গরুটাতে মাংস ধরবে কিনা। আপনি কিনে ফেলছেন, ৫,০০০ টাকা কম পাইছেন, কিনে ফেলছেন, কিন্তু গরুটাতে যদি মাংস না ধরে, আপনি ৩ মাসের জন্য গরু পালেন আর হলো ১ বছরের জন্য গরু পালেন, মাংস যদি না ধরে ষাঁড় গরুতে, এই গরু পাইলে তো আপনার কোনো লাভ নাই, অটোমেটিকলি মানে লাভের খাতা লস হয়ে যাবে। এটা হলো গিয়ে তিনটা বিষয় বুঝে কিনবেন, যে তিনটা বিষয় বলছি তিনটা যে বিষয় বুঝে কিনবেন। এখন আসি আপনার হলো যে বিষয়গুলা আপনি দেখা কিনবেন, গরুর যে বিষয়গুলা দেখা কিনতে হয়। গরুর প্রথম নাম্বার বিষয় যেটা দেখা কিনবেন, ফার্স্ট হলো গরুর পায়ের গুছাগুলা মোটা থাকতে হবে। ফার্স্ট গরুর পায়ের গুছাগুলা, এই যে আমার গরুটা, এটাই দেখেন পায়ের গুছাগুলা, হ্যাঁ কি পরিমাণ মোটা। গরুর পায়ের গুছাগুলা মোটা থাকতে হবে এবং লম্বা থাকতে হবে। গরুর বডিটাও লম্বা থাকতে হবে, এটা একটু দেখে কিনবেন। এটা হলো এক নাম্বার বিষয়। দ্বিতীয় নাম্বার বিষয় যেটা দেখে কিনবেন, গরুর পিঠের যে এই যে পিঠের যে শিরটা বলে, এটা চওড়া আছে কিনা। অনেক সময় শুকনা থাকার কারণে এটা উঁচু হইতে পারে, উঁচু সমস্যা না, কিন্তু এটা চওড়া কিনা, এই যে এখানে এটা চওড়া কিনা, এটা দেখে কিনবেন। তিন নাম্বার যে বিষয়টা দেখবেন, গরুর চামড়া, গরুর যে চামড়া এটা ঢিলা ঢালা আছে কিনা, এগুলা দেখে কিনতে হবে। হ্যাঁ, গরুর চামড়া ঢিলা ঢালা আছে কিনা। এটা হলো ফ্রিজিয়ান জাতের গরু, ফ্রিজিয়ান ক্রস। যদি আপনারা সিন্ধি, শাহিওয়াল কিংবা শাহিওয়াল জাতের লাল গরু কিনেন, তাহলে দেখতে হবে তার গলকম্বল, গলার যে লতি আছে গলকম্বল, সেটা ঝুলান্ত আছে কিনা এবং সুন্দর আছে কিনা। যদি শাহিওয়াল লাল গরু কিনেন, তাহলে দেখবেন তার কুজের যে গঠন, এই গঠনটা সুন্দর আছে কিনা। এই বিষয়গুলো যদি দেখে কিনেন আর যে তিনটা বিষয় বুঝে কিনেন, অবশ্যই ষাঁড় গরু যদি আপনি লালন পালন করেন, ষাঁড় গরুগুলো যদি আপনি এভাবে বুঝে কিনেন, তাহলে এই ষাঁড় গরুতে অবশ্যই মাংস বৃদ্ধি পাবে, মাংস বাড়বে। তাহলে অটোমেটিকলি আপনি আপনার খামার করে লাভের দিক দিয়ে যাবেন, অটোমেটিকলি আপনি একটা ভালো অবস্থায় পৌঁছে যাবেন।
আপনাদেরকে সঠিক ইনফরমেশন, সঠিক তথ্য দেওয়ার জন্যই কষ্ট করে ভিডিওগুলা তৈরি করি। আমি চাই আপনাদের উপকারে আসুক, আমি যেটা জানি আপনাদেরকে জানাইতে চাই। আপনারা যদি এরকম আরো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দোয়া চাই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।